ফুলপুরে হেফাজতে ইসলাম বাংলাদেশের বিক্ষোভ মিছিল। ফয়জুর রহমানের রিপোর্টে বিস্তারিত। হেফাজতে ইসলাম বাংলাদেশ এর কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে এবং ৩ মে ঢাকায় মহাসমাবেশ সফল করার লক্ষ্যে ময়মনসিংহের ফুলপুরে হেফাজতে ইসলাম বাংলাদেশের উদ্যোগে বিক্ষোভ মিছিল। ২৫ এপ্রিল শুক্রবার বিকাল ৩ ঘটিকায় এই বিক্ষোভ মিছিলটি অনুষ্ঠিত হয়। মিছিলটি ফুলপুর বাস স্ট্যান্ড মসজিদের সামনে থেকে শুরু হয়ে ফুলপুর পৌর শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে আঞ্জুমান সুপার মার্কেটের সামনে সংক্ষিপ্ত সমাবেশে মিলিত হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পীরে কামেল হজরত মাওলানা আজিম উদ্দিন শাহ জামালি, মোহতামিম জামিয়া গিয়াস উদ্দিন রাদিয়াল্লাহু মাদ্রাসা, মাওলানা মহিউদ্দিন সাবেক ইমাম ও খতিব ছনকান্দা বাজার জামে মসজিদ, মাওলানা AKM Jalal Uddin অধ্যক্ষ কাতুলি ফাজিল মাদ্রাসা, মাওলানা মাহমুদুর রহমান মানিক পরিচালক খান মেমোরিয়াল এতিমখানা মাদ্রাসা, মাওলানা আবুল বাশার পরিচালক মাদ্রাসাতুস সুন্নাহ ফুলপুর, নিউ ইসলামিয়া মহিলা মাদ্রাসার মোহতামিম মাওলানা এখলাস উদ্দিন, জামিয়া মাদানিয়া গোদারিয়া মাদ্রাসার সাবেক মোহতামিম মাওলানা আবুল কাশেম সহ বিভিন্ন মাদ্রাসার মোহতামিমগণ এবং বিভিন্ন মসজিদের ইমাম খতিবগণ এবং সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। বিক্ষোভ পরবর্তী সমাবেশে বক্তাগণ বলেন, সাম্প্রতিক সময়ে অন্তর্বর্তী সরকারের নারী বিষয়ক সংস্কার কমিশন গঠন কোরআন বিরোধী যেই প্রতিবেদন দিয়েছে তা বাতিল করতে হবে। সংবিধানে বহুত্ববাদের পরিবর্তে আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস পুনর্বহাল করতে হবে এবং বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে ওলামায়ে কেরামের উপরে যে সমস্ত মিথ্যা মামলা হয়েছে সেগুলো অনতিবিলম্বে প্রত্যাহার করতে হবে এবং ২০১৩ সালে শাপলা চত্বরে হেফাজতে ইসলামের হত্যাকাণ্ডের জন্য তদন্ত কমিটি গঠন করতে হবে এবং এর সুষ্ঠু তদন্তের মাধ্যমে ন্যায় বিচার নিশ্চিত করতে হবে।
ভারত সারা বিশ্বের মুসলমানের যে অবস্থা, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, করে দেব, করে ব্যবস্থা করে দিন।
সংগ্রামী তৌহিদি জনতা, আজকে আমরা যে উদ্দেশ্য নিয়ে রাজপথে বের হয়েছি, আমরা এই উদ্দেশ্য সফল না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়ব না ইনশাআল্লাহ।
আজকে ভারতের আবেদন, আপনি একজন মুসলমান, মুসলমানের ম্যান্ডেট নিয়ে যারা বলে আপনি ম্যান্ডেট নেন নাই, আমরা তাদের উদ্দেশ্যে বলতে চাই।
সম্মানিত উপস্থিতি, ময়মনসিংহের ফুলপুর থেকে সরকারের উদ্দেশ্যে।